সকালে উঠে প্রথম চিন্তা সেটাই করবেন যেটা আপনি অর্জন করতে চান। মনে রাখবেন, আপনার প্রতিটা সংকল্পই আপনার ভাগ্য নির্ধারণ করে থাকবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel. সবাই কেমন আছেন? আশা করছি কাছে এবং দূরে যে যেখানে আছেন ভালো আছেন। আজকে বাবার বাড়িতে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আসলে ব্লগ অনেকগুলোই রেডি করে রেখেছি, সময়ের কারণে আসলে শেয়ার করা হয় না। বোঝেনি তো, মেয়েরা বাবার বাড়িতে আসলে একটু বেশি অলস হয়ে যায়, তো আমিও ব্যতিক্রম নই। আমিও এখানে এসে মোটামুটি অনেক অলস হয়ে গিয়েছি। মানে একটা ভিডিও যে এডিট করব সেটাও আমার মনে চায় না। তো এখানে সকালবেলা নাস্তা আমার ছেলে বলতেছে পরোটা খাবে, তো নানুর জন্য পরোটা নিয়ে এসেছে। তো এখন পরোটা দিয়ে চা দিয়ে খাচ্ছে। তোকে বলছে যে ডিম পোস্ট করে দেওয়া, তো কখনোই সকালবেলা ডিম পোস্ট খেতে চায় না, হয়তো দুপুরের দিকে যদি একটু খেতে চায় আর কি। তো না, চা দিয়ে পরোটাটা খেতে খুব পছন্দ করে, যার কারণে ওর জন্য পরোটা আনা হয়েছে আর চা করা হয়েছে। তো আমিও সাথে সাথে একটু খেয়ে নিচ্ছি। তো আজকে সকালবেলা আমি বাবার বাড়িতে আসার আগে আব্বু বলতেছে তোমার জন্য বাসায় একটা সারপ্রাইজ আছে। তো অনেকদিন আগে ইলিশ মাছ খেতে চেয়েছিলাম, তো আব্বু সেটা মাথায় রেখেছিল, তো ভাবিনি যে মাশাআল্লাহ তো বড় একটা ইলিশ মাছ পাঠাবে। তো এটা আমার এক আঙ্কেলকে দিয়ে আমার আব্বু পাঠিয়েছে ইলিশ মাছ, সাথে ছিল আরও পাঁচ স্পেশালি মাছ। তো ইলিশ মাছটা প্রায় দুই কেজি থেকে একটু কম হবে, মাশাআল্লাহ খুবই বড় ইলিশ মাছ ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত বড় ইলিশ মাছ। আর এখানে চিংড়ি মাছ আমার পছন্দের মাছ, তো আব্বু গলদা চিংড়ি চেয়েছিল কিন্তু ওইগুলা পাইনি। আর সাথে টুনা ফিশও চেয়েছিল কিন্তু ওইটাও পাওয়া যায়নি, যার কারণে একটু টাইম লাগবে। তো আমি তো আবার শ্বশুরবাড়িতে চলে যাব, যার কারণে আব্বু আর বেশি টাইম নেয়নি, বলতেছে যা পেয়েছেন সেগুলোই নিয়ে যান। তো এখানে দেখতে পাচ্ছেন বাইম মাছ, ছোট বোয়াল ছিল, টাকি মাছ ছিল, আর সাথে ছিল এখানে ট্যাংরা মাছ। তো ট্যাংরা মাছগুলো কিন্তু খুবই তাজা ছিল, একটা ট্যাংরা মাছও মরা ছিল না, সবগুলো তাজা তাজা ছিল। আর এখানে আম্মু প্রথমে ইলিশ মাছটা বানিয়ে নিচ্ছে, কারণ এটা আজকে আমরা খাবো। তো এই তো দেখতে পাচ্ছেন মাছ এক একটা বল থেকে বেরিয়ে যাচ্ছে, ট্যাংরা মাছগুলো খুবই নড়াচড়া করতেছিল।
তো ইলিশ মাছ কিন্তু আমাদের সাধ্যের বাহিরে চলে গিয়েছে, আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিরা খেতেই পারবে না। তো আজকে প্রায় এক দেড় বছর পর ইলিশ মাছ খাচ্ছি, মানে আমাদের বাসায় আনা হয়েছে। তো এই মাছটাতে আবার ডিম হয়ে গিয়েছে, তো দেখতেই পাচ্ছেন। তো আমি গতকাল একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, ওইখানে ইলিশ মাছ ভাজা। তো হ্যাঁ, আপু বলতেছে এগুলো নাকি ইলিশ মাছ না। তো আপু আমাদের এটা ছিল বড় মাছ, যার কারণে পিসগুলো এরকম হয়েছে। যেগুলো এক কেজি ওজনের ইলিশ মাছ ওইগুলোর পিসই অন্যরকম হয়। তো দেখতেই পাচ্ছেন আমার আম্মু কিন্তু এখন এগুলো পিস করে নেবে। আর এই তো মাছ এক একটা বেরিয়ে দেখেন কি অবস্থা হয়ে গিয়েছে। তো আমি ভাবলাম আমি বসে বসে কয়েকটা চিংড়ি মাছ বানাই। তো যত কিছুই করি না কেন মাছ বানাতে আমি একদমই পারি না, আর আমি করতেও চাই না, কারণ মাছ বানানো খুবই কষ্টের কাজ। হ্যাঁ, আমার দ্বারা মাছ বানানো হবে না। তো আম্মুর সাথে বসে বসে দুইটা কেটে তারপর আবার উঠে গিয়েছি, কারণ আমার দ্বারা হচ্ছিল না, কারণ আমার প্রচণ্ড ব্যাক পেন হচ্ছিল, ঘাড় ব্যথা হচ্ছিল, এ কারণে আসলে আমি পারতেছিলাম না। বলতেছে তুমি উঠে যাও, আমি করব, তুমি বানাতে পারবে না। তো এখানে আম্মু ট্যাংরা মাছগুলো নিয়ে নিয়েছে পলিথিনে করে প্রতিদিনের বোঝের আর কি। আর আজকে এখানে চিংড়ি মাছ রান্না করবে, ইলিশ মাছ ভাজা করবে, সাথে বাইম মাছ ভুনা করবে। তো আমি যদি একটা মাছ বানাই, আম্মু তার সাথে সাথে মনে করেন আরও পাঁচটা মাছ বানিয়ে ফেলবে। তো আমি মাছ বানানোতে এত লেজি। তো যদিও মাছ বানাই, আমার মনে করেন মনে হবে সারাদিন আমার শরীর থেকে গন্ধ করতেছে, হাত থেকে গন্ধ করতেছে, মানে আমি জানি না কেন আমার সাথে এরকম হয়। তো মাছ বানানো থেকে একটু দূরেই থাকি। তো এখানে আম্মু রান্নাটা বসিয়ে দিয়েছে, তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের জন্য একটু শ্যুট করে নিচ্ছিলাম। প্রথমে চিংড়ি মাছগুলো ভাজা বসিয়ে দিচ্ছে। তো আব্বু বলেছিল যে হয়তো আম্মু মাছটা নিয়ে আসবে, তো বলতেছে না থাক আমি পাঠাবো, তোমার আম্মুর আর কষ্ট করতে হবে না। তো পরে এক আঙ্কেলকে দিয়ে আব্বু এই মাছগুলো পাঠিয়েছে। তো প্রত্যেকটা মাছ আমার খুব পছন্দের। আমি বল আমি কিন্তু আগেই বলেছি, আমার যত বড় মাছ হোক দামি মাছ হোক আমার কিন্তু এত ভালো লাগে না। এই চিংড়ি মাছগুলা, পাঙ্গাস, তারপরে যে ভাইম, তারপরে ট্যাংরা, এগুলো আমার আব্বুরও খুবই পছন্দের মাছ। আমার আব্বু এগুলো খুব পছন্দ করে। তো ওইরকম বেছে বেছে আব্বু এই মাছগুলা পাঠিয়েছে, তো খুবই তাজা ছিল। তো বড় রুই কাতলা এগুলো আমার খেতে ভালো লাগে না বরাবরই, কারণ ওইরকম কাঁটাওয়ালা মাছ আমার একদমই ভালো লাগে না। আর ইলিশ মাছ যেহেতু আমাদের জাতীয় মাছ, তো এগুলো তো এটা তো বছরে একবার খাওয়া হয়, তা আবার বছর দুই বছর পরে একবার যদি খাওয়া হয় আর কি। তো এই আর কি। তো এখানে চিংড়ি মাছগুলো ভুনা বসিয়ে দিয়েছে। তো ডিটেলস আর রান্না কি শেয়ার করব, এগুলো আম্মু করতেছে, আপনাদের সাথে জাস্ট আমি একটু দেখাচ্ছি।
তা মনটা খুবই খারাপ ছিল, কারণ আমার আব্বু প্লাস আমার হাজব্যান্ডও এই ছোটো মাছগুলো খেতে খুবই পছন্দ করে, তো ওনাদেরকে ফেলে খাচ্ছিলাম। মানে একদিক থেকে আনন্দ হচ্ছিল যে আব্বু এতগুলা মাছ আমার জন্য ভালোবেসে পাঠিয়েছে, আবার অন্য দিক থেকেও খারাপ লাগছিল কারণ উনিও তো এই মাছগুলা খেতে খুবই পছন্দ করে। প্লাস আমার হাজব্যান্ড দেখেও বলতেছিল যে এই মাছগুলো এখন পাওয়া যায় না, তো এগুলা দেশে আসলে অনেক খুঁজি পাই না, তো ওনাদের জন্য আসলে খারাপই লেগেছিল। তো কি বলবো, তো আব্বু বলতেছে সমস্যা নাই তোমরা খাও, আমি বাসায় আসলে যদি আল্লাহ বাঁচিয়ে রাখে বাড়িতে আসি তখন আবার খাওয়া হবে। আর এখানে আমি বাইম মাছ যেটা বলে এটা ভুনার জন্য আম্মু মশলা কষিয়ে নিয়েছে। আর এদিকে প্রায় হয়ে যাচ্ছে চিংড়ি মাছ ভুনাটা। আসলে বাবারা এমনই, তাই না? মেয়েরা কি করতে চায় বা মেয়েদের শখ আহ্লাদ কোনোটা অপূর্ণ রাখতে চায় না। যে নিজের যতটুকু সাধ্য থাকে সে সাধ্য অনুযায়ী কিন্তু বাবারা চেষ্টা করে মেয়েদের শখগুলো পূরণ করার জন্য। তাই তো বলে বিয়ের আগে বাবার ঘরে সব শখ পূর্ণ করে নাও। আর এখানে এখন ইলিশ মাছ ভাজার জন্য এখানে লবণ দিয়ে দিয়েছে, হলুদ দিয়ে দিচ্ছে, সামান্য মরিচের গুঁড়া দিবে আর একটু পেঁয়াজ বাটা দিবে। এই তো দিয়ে এখন আম্মু বলতেছে তুমি মাখো, তো আমি ভাবলাম যে ঠিক আছে মাছগুলো আমি মাখি। তো দেখতেই পাচ্ছেন মাছের পিসগুলো কীরকম হয়েছে। তো এগুলা ভাজার ভিডিও দিয়েছিলাম, সবাই বলতেছে, সবাই না একজন কমেন্ট করেছে এগুলো নাকি ইলিশ মাছ না। তা আপু প্লিজ দেখে নেবেন আজকের ভিডিওটা, এটা ইলিশ মাছই ছিল, কারণ বড় ইলিশ মাছের পিসগুলো এরকমই হবে। যদি এক কেজি ওজনের ইলিশ মাছ হতো তো ওইগুলোর পিসে অন্যরকম হতো। তো আমি এখন ভালো করে লবণ হলুদ মেখে নিয়েছি। তো মাছগুলো ভালো করে মাখানো হয়ে গিয়েছে, এখন এগুলো আমি ভেজে নিব। তো ইলিশ মাছগুলো আমি ভাজবো। তো আমার কাছে ভালো লাগতেছিল যে আমি আম্মুকে বলেছি আম্মু তুমি এগুলা করে চলে যাও, ইলিশ মাছগুলো আমি ভাজবো। তো বলতেছে আচ্ছা ঠিক আছে নাও তুমি ভাজো। তো এই তো মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি। তো এখন একটু একটু উল্টিয়ে দিয়েছি, আর জালটা কিন্তু একদম কমে রেখেছি।
তো এরকম করে আস্তে আস্তে কিন্তু মাছগুলা ভাজা হয়ে যাবে। তাই তো মাছগুলা কিন্তু আমার প্রায় ভাজা শেষের দিকে। তো এখন এই মাছটার সাথে আমি কিছু শুকনো মরিচ দিয়ে দিলাম। তো শুকনো মরিচের ফ্লেভারটাও মাছের মধ্যে থাকবে এবং মাছগুলো ভাজা হয়ে যাবে। তো এখন এই তো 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 মাছগুলা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলা উঠিয়ে নিচ্ছি। এক এক করে সবগুলা মাছই আমি একটা প্লেটে নিয়ে নিব। তো সবগুলা মাছে দেখতে পাচ্ছেন সুন্দর করে ভেজে নিয়েছি। এখন মরিচগুলো একটু ভেজে আমি প্লেটে উঠিয়ে নিব। তো এখন কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি সে একই তেলে। নেওয়ার পরে এই তো বেরেস্তাগুলো আমি মাছের উপরে দিয়ে দিলাম। আর এখানে এই তো ভাইম মাছ ভুনা, তারপর এই তো ইলিশ মাছ ভুন, ইলিশ মাছ ভাজা, এখানে ছিল চিংড়ি মাছ ভুনা, সাথে ছিল ইলিশের ডিম। তো সব কিছু নিয়ে একদম টেবিলে চলে এসেছি। তো এখানে আমরা সবাই বসে এখন খেয়ে নেব। তো তো সবাই খেতে বসে গিয়েছে। আমি আমার ছেলেকে খাইয়ে তারপর আমি খাবো। তো এখন ওকে আগে খাইয়ে দিচ্ছি, কারণ ও দুপুর হয়ে গিয়েছে, ওর খাবারটা আগে খাইয়ে দিয়ে তারপর আমি বসে যাব। তো আজকের এই ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।